যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে, রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে।
দর্শক, জামাতের নায়েবে আমির মন্তব্য করেছেন গতকালকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে। আবার এই মন্তব্যও করেছেন যে নির্বাচন যদি সঠিক টাইমে নাও হয় তবুও জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ব্যাপারে জামাতের পক্ষ থেকে একটা মোটামুটি আইডিয়া এস্টাবলিশ করা হয়েছে।
দেশে নির্বাচনের বাকি, মানে ইউনূস সরকার নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছে সেই অনুযায়ী নির্বাচনের বাকি 3-3.5 মাস। এখনো তার প্রিয় দল এনসিপির মার্কা ঠিক নাই, নিবন্ধন নাই, কোন দল কখন নির্বাচন চায়, ভোট চায় না গণভোট চায়, এই কোনো বিষয়ে ঐকমত্য নাই।
গত পরশুদিন যাবৎ সেনাপ্রধানের একটা অ্যাক্টিভিটিসে আবারও সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, একটা লাড়া পড়ে গেছে দেশটা। কোনটা? আওয়ামী লীগ এক ধরনের বক্তব্য দিচ্ছে, সরকার এক ধরনের বক্তব্য দিচ্ছে, যারা জেনারেল ওয়াকারের হেটার্স তারা একরকম লিখতেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। বাংলাদেশে ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে মূল ক্ষোভ, বিরক্তি, উদ্বেগ, উৎকণ্ঠার একটা কারণ হয়ে এসেছে গত এক বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার ভারতে বসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়া কিংবা এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে তার দলীয় নেতা কর্মীর সঙ্গে ব্যক্তিগত বা দলীয় পর্যায়ের যোগাযোগ রক্ষা করা, সে বিষয়টি কখনো লুকোছাপা করেন নাই ডক্টর ইউনুস কিংবা তার সরকার। ডক্টর ইউনুস তো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যত যত সাক্ষাৎকার দিয়েছেন সবগুলোতে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মূল অভিযোগ হিসেবেই উত্থাপন করেছেন এই বিষয়টি যে ভারত কোনোভাবেই কেন শেখ হাসিনার ভারতে বসে যোগাযোগ বা কথাবার্তা বন্ধ করছেন না। এবং ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে অভিযোগ হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটাও বলেছেন যে তিনি যখন মোদীকে সরাসরি অনুরোধ করেছেন যে শেখ হাসিনার কথা আপনাকে বন্ধ করতে হবে, তখন প্রধানমন্ত্রী মোদী নাকি বলেছেন যে তিনি অতিথি এবং শেখ হাসিনা অতিথি হিসেবে স্বাধীন, ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যমও পুরোপুরি স্বাধীন। এই অবস্থায় কিছুতেই ভারত সরকার শেখ হাসিনার মুখ বন্ধ করতে কোনো ভূমিকা রাখতে পারবে না। এমন পরিস্থিতিতে যখন বাংলাদেশ সরকার নানা রকম পদক্ষেপের মধ্যে, এমনকি শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে সিগন্যাল, টেলিগ্রামের মতো যেই অ্যাপগুলো দিয়ে যোগাযোগ রাখছিলেন, সরকার তার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ এবং আইনি পরামর্শকদের সাহায্যে এমন পদক্ষেপের ঘোষণাও দিয়ে রেখেছে যে সেসব অ্যাপেরও নাকি স্পিড কমিয়ে রাখবে, নাকি সেসব অ্যাপেরও এমন একটা অবস্থা করে রাখবে যাতে সেই অ্যাপে আর শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করতে না পারেন। এমন অবস্থায় এখন শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে একের পর এক সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন। 2024-এর 5ই আগস্টের পর থেকে শেখ হাসিনাকে সরাসরি কোনো সাক্ষাৎকার দিতে দেখা যায়নি কোনো সংবাদ মাধ্যমে। এই প্রথম 29শে অক্টোবর বুধবার দিন একই সঙ্গে ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদপত্র ইন্ডিপেন্ডেন্ট এবং বিশ্বের বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্স, এই দুটোতে দুটো সাক্ষাৎকার প্রকাশিত হলো। এবং এই দুটো সাক্ষাৎকারকেই দুই সাক্ষাৎকার গ্রহীতা পক্ষই, মানে রয়টার্সেও যে সাংবাদিকরা নিয়েছেন সেই সাংবাদিকরা নিজস্ব নামে বাইলাইন রিপোর্ট ছাপিয়েছেন, তার মানে তারা এই সাক্ষাৎকারটিকে গুরুত্বপূর্ণ এবং তাদের এক্সক্লুসিভ বলে মনে করছেন। ইন্ডিপেন্ডেন্টের ক্ষেত্রেও সাংবাদিক মারুশা মুজাফফর তিনি তার নামেই এই সাক্ষাৎকারটি ছাপিয়েছেন। এবং শুধু তাই নয়, ইন্ডিপেন্ডেন্ট শেখ হাসিনার সঙ্গে এই সাক্ষাৎকারটিকে রেয়ার ইন্টারভিউ বা দুর্লভ সাক্ষাৎকার হিসেবে অভিহিত করে সাক্ষাৎকারটি ছেপেছে। এই সাক্ষাৎকারগুলো দিয়ে শেখ হাসিনা আবারও সরকারকে চমকে দিয়ে এমন একটা পরিস্থিতির সামনে ফেলেছেন যে পরিস্থিতিতে তারা বুঝতে পারছেন যে একদিকে যেমন শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য একজন সাবেক শাসকে পরিণত করা যায় নাই, গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে নানা রকম প্রচার প্রচারণার ফলে কিংবা বাংলাদেশের ভেতরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে, সেখানে সাক্ষ্য প্রমাণ হাজির করে এখন বলা হচ্ছে তার মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে এবং ধারণা করা যায় যে হয়তো নভেম্বরে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় চলে আসবে। কিন্তু এই পুরো বিষয়টিকে এভাবে ব্যবস্থাপনা করবার পরেও ইউনূস সরকার নিশ্চিত করতে পারে নাই যে আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা এমন একজন নির্যাতক বা অত্যাচারী শাসক হিসেবে অগ্রহণযোগ্য হয়ে উঠবেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তার সাক্ষাৎকার নিতে অস্বীকৃতি জানাবে বা তাকে একরকমের একজন পলাতক শাসক হিসেবে কোনো এক দেশে কোনো এক কোণে পড়ে থাকতে দেবেন, তার বিষয়ে কোনো আগ্রহ বা কৌতূহল প্রকাশ করবে না।
দর্শক, জামাতের নায়েবে আমির মন্তব্য করেছেন গতকালকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে। আবার এই মন্তব্যও করেছেন যে নির্বাচন যদি সঠিক টাইমে নাও হয় তবুও জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ব্যাপারে জামাতের পক্ষ থেকে একটা মোটামুটি আইডিয়া স্টাবলিশ করা হয়েছে। এবার এনসিপির পালা, যে এনসিপি কি বলছে। এনসিপির পক্ষ থেকেও স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, নাহিদ ইসলাম স্পষ্ট করে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কোন প্রেক্ষিতে বলছেন, কেন বলছেন? জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা সরকারের কাছে ঐক্যমত্য কমিশন দিল, সেই প্রস্তাবনাতে বেজায় খুশি এনসিপি এবং জামাত, কিন্তু বেজায় অখুশি বিএনপি। এরকম বাস্তবতা কেন তৈরি হলো? এরকম বাস্তবতা যখন তৈরি হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই তত্ত্ব যখন এনসিপির কাছ থেকে আসছে, তখন আদতে কি হতে চলেছে? বিএনপির অবস্থান কি হবে? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই সরকার কি দায়িত্বে থাকবেন, নাকি অন্য কোনো সরকার আমরা পাবো, নাকি এই সরকার আরো 5 বছর ক্ষমতায় থাকুক কিংবা আরো 10 বছর ক্ষমতায় থাকুক, এই তত্ত্ব বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, এমনকি ঈদগাহ পর্যন্ত, ঈদগাতেও এই তত্ত্ব প্রতিষ্ঠা করার যে চেষ্টা আমরা বিভিন্ন সময় দেখেছি, সেটাই কি বাস্তবতায় রূপ লাভ করতে চলেছে? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। এখন মনে হচ্ছে, বিশেষ করে জামাত এবং এনসিপির অবস্থানে মনে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন যে হবে না, যে আলোচনাটা হচ্ছিল সেই আলোচনাই সত্য হতে চলেছে। অর্থাৎ রাজনৈতিকভাবে বিএনপির একটা পরাজয় হতে চলেছে। বিএনপি মোটামুটি একটা ফাঁদে পড়ে গেছে। জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা ঐক্যমত্য কমিশন দিয়েছে সেটা যে পুরোপুরি বিএনপির বিরুদ্ধে চলে গেছে সেটা বিএনপি এত পরে এসে বোধহয় টের পাচ্ছে। কি বললেন নাহিদ ইসলাম? তিনি গতকালকে মন্তব্য করেছেন যে ইত্তেফাকের শিরোনামটা খুবই গ্রহণযোগ্য গণমাধ্যম, ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। নাহিদ ইসলাম কি বললেন তিনি? জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্ভব নয় একেবারে স্পষ্ট বলেছেন। অর্থাৎ জুলাই সনদ আগে বাস্তবায়ন হবে, আগে গণভোট হবে, এটা বাস্তবায়ন হবে, তারপরে গা নির্বাচন হবে। এখন প্রশ্ন হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে যদি সংসদ না আসে? সংসদ ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব? কিভাবে করবেন? সংসদ ছাড়া আপনি সংবিধান পরিবর্তন করবেন কিভাবে? গণভোটের মাধ্যমে? গণভোট তো সংবিধান পরিবর্তন করার কোনো ওয়ে না, সেটা কোনো সাংবিধানিক ওয়ে না, সেটা মানে পরিপূর্ণভাবে সংবিধান লঙ্ঘন। গণভোট আইনজ্ঞ, বাংলাদেশের প্রথিতযশা আইনজ্ঞ শাহদীন মালিক তিনি বলেছেন যে গণভোট হচ্ছে 2 নাম্বার 3 নাম্বার ওয়ে। গণভোট কি ওয়ে? সংসদে একটা বিল পাশ হবে, সেটা যখন স্পিকারের সই হয়ে রাষ্ট্রপতির সইয়ের কাছে সই হতে যায়, রাষ্ট্রপতি সেটা সই না করে যদি মনে করেন যে আমি জনগণের মতামত যাচাই করে নেব, তাহলে তিনি গণভোট দিতে পারেন, তখন গণভোট হতে পারে। তার আগে গণভোটের কোনো সিদ্ধান্ত সংসদের যে সেটা আইনে রূপান্তরিত হবে, আইন হিসেবে বাস্তবায়িত হবে, এরকম কোনো সাংবিধানিক ব্যাপার নেই। তার মানে সংবিধানের উল্টো রথে চলার চেষ্টা করছি আমরা, সংবিধান মানতে চাইছি না। আবার সংবিধানের অধীনেই বর্তমান সরকার শপথ নিয়েছে। আবার সাংবিধানিক আদেশ জারি করতে চাইছি, সেটাও রাষ্ট্রপতির মাধ্যমে নয়, প্রধান উপদেষ্টার মাধ্যমে, যার সাংবিধানিক আদেশ জারি করার কোনো এখতিয়ার নেই। বলা হচ্ছে যে বিপ্লবের সরকার হিসেবে, সরকার প্রধান হিসেবে তিনি আদেশ জারি করবেন, কিন্তু এই সরকারটা কি বিপ্লবী সরকার? না, এই সরকারটা তো সাংবিধানিক সরকার, সংবিধানকে রক্ষার শপথ নিয়েছেন এই সরকার। সুতরাং এই সরকার কোনোভাবেই বিপ্লবী সরকার নয় এবং সংবিধান লঙ্ঘন করতেও পারেন না। লঙ্ঘন করলে যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তীতে এটা আদালতের কাছে প্রশ্ন সাপেক্ষ হবে এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যারা যেভাবে জড়িত ছিলেন তারা সবাই আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবেন। সেরকম প্রক্রিয়ার মধ্যে কি আমরা সবাই যেতে চাই? সেই প্রশ্নটা আসে। নাহিদ ইসলাম কি বলছেন? নাহিদ ইসলাম নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় শেষে এই কথা বলেছেন। বলেছেন ফেব্রুয়ারির মধ্যেই যেন নির্বাচন হয় এটা আমরা চাই, এজন্য সব পক্ষকেই কাজ করতে হবে। পতিত শক্তি নানা ধরনের ষড়যন্ত্র করছে, যদি ক্ষমতার লোভে কোনো দল বা কোনো শক্তি যদি মনে করে তারা এককভাবে সবকিছু করবে বা জাতীয় ঐক্য ভেঙে দেবে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াবে, তাহলে হিতে বিপরীত হবে। হিতে বিপরীত কি হবে? তারা সংসদ টেকাতে পারবে না, সংসদ টেকাতে তাদের কষ্ট হবে এবং জনগণের আস্থা তারা পাবে না। তাই সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান করব সংস্কারের পক্ষে থাকার। তিনি বলছেন যে জুলাই সনদ শুধু একটি দলীয় প্রস্তাব নয়, এটি জনগণের মুক্তির দলিল। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশে গণতন্ত্র পূর্ণতা পাবে না। আমরা শুনেছি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ দেওয়া হয়েছে। আমরা চাই যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে বা কমিশন যেসব বিষয়কে সংবিধান সংস্কারের জন্য লিপিবদ্ধ করেছে সেসব বিষয়ে গণভোট হোক, জনগণই রায় দেবে কি থাকবে আর কি বদলাবে। জনগণ কিভাবে রায় দেবে? ঐক্যমত্য কমিশন তো বলেছে যে তারা যে প্রস্তাবগুলো করেছিল সেই প্রস্তাবে আলোচনার ফলাফল কি হয়েছে সেটা তারা আমলেই নিতে চায় না। তারা যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবের উপরে গণভোট হবে, অর্থাৎ হ্যাঁ অথবা না। তো প্রস্তাবের উপরেই যদি গণভোট হবে তাহলে এই যে এক বছর ব্যাপী আলোচনার নামে যে সার্কাস, সেই সার্কাসটা কেন তৈরি হলো এবং কখনো কখনো সেটা সেই সার্কাসটা সরাসরি টেলিভিশনেও সম্প্রচার করা হলো। সরাসরি টেলিভিশনে সম্প্রচার করার মাধ্যমে তো এটা একটা দালিলিক ব্যাপার তৈরি করা হয়েছে যে এই আলোচনা হয়েছে। তো ওই আলোচনার ফলাফলকে যদি আপনি প্রাধান্য না দেন, সেই আলোচনায় কে বিপক্ষে ছিল, কে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো যদি আপনি পাত্তা না দেন, আপনি যদি গণভোটে যান, হ্যাঁ গণভোট করলেন, গণভোটে যদি বিএনপি যেটা গত রাত থেকে শুরুই করে দিয়েছে অলরেডি না ভোটের ক্যাম্পেইন, যদি বিএনপি না ভোটের ক্যাম্পেইন করে তাহলে এনসিপি আপনাদের কয় পার্সেন্ট ভোট আছে বাংলাদেশে? সর্বশেষ জরিপ বলছে আপনাদের 3% জনপ্রিয়তা রয়েছে, যদিও সেই জরিপের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। সেখানে কিন্তু আবার বলছে যে আওয়ামী লীগের ভোট আছে 17 থেকে 31% মতো বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিভাগ ওয়ারি। সেখানে বলছে যে মার্চে আওয়ামী লীগের মানে সরকার গঠনের সম্ভাবনার ব্যাপারে প্রশ্নে উত্তর দিয়ে মানে উত্তরে 6%, 6.5% সমর্থন ছিল, যেটা মানে অক্টোবরে এসে হয়েছে 12.5%, অর্থাৎ ডবলেরও বেশি হয়েছে। তার মানে হচ্ছে যে আপনাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে।
নির্বাচনের বাকি মানে ইউনূস সরকার নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছে সেই অনুযায়ী নির্বাচনের বাকি 3-3.5 মাস। এখনো তার প্রিয় দল এনসিপির মার্কা ঠিক নাই, নিবন্ধন নাই, কোন দল কখন নির্বাচন চায়, ভোট চায় না গণভোট চায়, এই কোনো বিষয়ে ঐকমত্য নাই। আর ডক্টর ইউনুস নির্বাচন প্রস্তুতি বিষয়ক এক উচ্চ পর্যায়ের বৈঠক করে আমাদের সাবধান করে বলেছেন যে ছোট কোনো শক্তি নয়, বড় শক্তি দেশের ভেতর এবং বাইরে থেকে নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে। ছোটখাটো নয় বরং বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে উল্লেখ করে এ বিষয়ে প্রস্তুত ও সতর্ক থাকার নির্দেশ তিনি দিয়েছেন নির্বাচন প্রস্তুতির জন্য উচ্চ পর্যায়ের কমিটিতে। এবং তিনি বলেছেন আসন্ন নির্বাচন বানচাল করার জন্য দেশের ভেতর ও বাইরে থেকে বড় শক্তি কাজ করবে। এই নির্বাচন হবে চ্যালেঞ্জিং, ছোটখাটো নয় বরং বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। যত ঝড়ঝাপটা আসুক না কেন তা অতিক্রম করে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো একটা নির্বাচন করতে হবে। তো ওই বৈঠক শেষে ডক্টর ইউনূসের খাস বান্দা প্রেস সচিব শফিকুল আলম বেরিয়ে যখন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ভেতরে হয়েছে বলে জানিয়েছেন, তারপর আমি দেখলাম মানে ডক্টর ইউনূসের এইসব ছেলে ভোলানো গল্প শুনলে আমার শুধু নানা রকম রূপকথা বা শৈশবের স্মৃতি মনে পড়ে যায়। আমার মনে পড়ে গেল একেবারে ছোটবেলায় বিটিভিতে টিপু সুলতান নামে একটা সিরিয়াল দেখাতো এবং সেখানে দেখাতো যে ওরা সারাক্ষণ যুদ্ধক্ষেত্রে হাতি ঘোড়া ঢাল তলোয়ার নিয়ে আছে, মানে আমার যতটুকু মনে পড়ছে দৃশ্যকল্পটা, এবং সেই মাঠের মধ্যে হঠাৎ আক্রমণ বলে ঝাঁপিয়ে পড়ছে আর বিভিন্ন দিক থেকে হাতি ঘোড়া ঢাল তলোয়ার নিয়ে ধুলা উড়িয়ে আক্রমণকারীরা আসছে। ডক্টর ইউনুস এই যে ছেলে ভোলানো গল্পগুলো বলছেন, কে হঠাৎ করে আক্রমণ করতে বাংলাদেশে আসছে? তার একেবারে খাস লোক আমেরিকা পাশ প্রফেসর আলী রিয়াজকে যে তিনি উড়িয়ে এনেছেন সংস্কার করবার জন্য, ঐকমত্য করবার জন্য, তিনি জুলাই সনদ নামে নির্বাচন বানচালের পুরো নীল নকশা তো জাতির সামনে পেশ করে ফেলেছেন। তিনি জুলাই সনদ স্বাক্ষর করিয়েছেন দোনমনো বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে, জাতীয় নাগরিক পার্টি করে নাই, জামাত বিএনপি করেছে। তখন হাস্যোজ্জ্বল রাজনৈতিক দলগুলোর চেহারা দেখে মনে হলো তারা সকলেই ফেব্রুয়ারির নির্বাচন এবং জুলাই সনদে একমত। সেটা অবশ্য আকেলমান্দ লোক ভেবেছিলেন কিনা সে নিয়ে প্রশ্ন থাকতেই পারে। আমরা বারবার প্রশ্ন তুলছিলাম যে এই ঐক্য কি ছবি তোলার ঐক্য কিনা। কিন্তু দেখেন এরপর আলী রিয়াজ হঠাৎ হাজির হয়েছেন এক বাস্তবায়ন আদেশ নিয়ে, যেই বাস্তবায়ন আদেশ কে স্বাক্ষর করবেন তা নিয়ে জামাত, বিএনপি, এনসিপি কারোর মধ্যে ঐক্য নাই। এনসিপি এবং জামায়াত ইসলামী বলছে এই জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্টের দোসর রাষ্ট্রপতি যাতে কিছুতেই করতে না পারে। বিএনপি সংবিধানটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, মানে ৭২-এর সংবিধানটা পুরো ছুঁড়ে ফেলে দিলে এই দেশে যে আর কোনোদিন নির্বাচন হবে না, এটুকু বোঝার মতো বোধ বুদ্ধি কয়েকবার সরকার চালানো বিএনপির কিছু নেতার এখনো অবশিষ্ট আছে। কাজে বিএনপি এখন কোনো মতে আর্তচিৎকার করে সংবাদ সম্মেলন ডেকে বলছে স্থায়ী কমিটির বৈঠক শেষে যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি ছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আদেশ, সাংবিধানিক আদেশ স্বাক্ষরের কোনো এখতিয়ার নাই। বিএনপি আরো চমকে গেছে যে আলী রিয়াজের এই দরবার থেকে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে সরকার যাতে গণভোটের উদ্যোগ নেয়। দেখেন আপনি, ডক্টর ইউনুস একদিকে বড় শক্তির কথা বলছেন, আর বড় শক্তি কোনটা? মানে ভারত, আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভারত যদি এত বড় শক্তি হয়ে গেল, তাহলে সেই বড় শক্তিকে খেপিয়ে রেখে বাদ দিয়ে ডক্টর ইউনুসের সরকার নির্বাচন করতে পারবেন? মানে এই যুদ্ধাবস্থা তৈরি করে নির্বাচন করতে পারবেন? তার জন্য তার কৌশল কি? মানে কি করে আমরা কিভাবে প্রস্তুত থাকবো, কিভাবে সতর্ক থেকে সেটা ঠেকাবো, সেই বিষয়গুলো তো ডক্টর ইউনুসের কৌশলগুলো পরিষ্কার করা উচিত। মানে গ্রেফতার, মামলা, হামলা ছাড়া গুলো পরিষ্কার করা উচিত। আর ভারত এত বড় শক্তি হয়ে গেল, নাকি ডক্টর ইউনুস বলছেন বড় শক্তি আমেরিকা এখন তার উপর নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে? মানে বড় শক্তি বলতে তো আমরা চিরকাল আমেরিকাকে বুঝে এসেছি, এখন বড় শক্তি আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন জেরবার হয়ে যাচ্ছে। একবার সরকারের কাছে যায়, একবার জামাতের কাছে যায়, একবার বিএনপির কাছে যায়, যে কোনো ভাবে যাতে নির্বাচনটা করিয়ে তারা একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তাদের ব্যবসা বাণিজ্যগুলো ঠিকমতো শুরু করতে পারে এবং একরকমের হাত ঝেড়ে ফেলতে পারে। যে বিপ্লব তারা বাংলাদেশে ঘটিয়েছে, সে বিপ্লব পরবর্তীতে একটা স্থিতিশীলতা এনে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া হয়েছে বলে তাদের অ্যাসাইনমেন্টটা শেষ করতে পারে। কিন্তু ডক্টর ইউনুস সরকার তো সেটা চান না। ডক্টর ইউনুস সরকার যদি সেটা চাইতেন তাহলে যে কোনো দিক থেকে আক্রমণ চলে আসতে পারে, এ ধরনের ভয় দেখানো, মানে ওই যে ডাইনি চলে আসবে, ব্রহ্মদত্তী গাছের ওপর বসে আছে, এ ধরনের ভয় না দেখিয়ে ডক্টর ইউনুস সরকারের তো এখন আলাপ করবার কথা, আলোচনা করবার কথা যে কখন গণভোট, কখন নির্বাচন, কি করে ফেব্রুয়ারির নির্বাচনটা অনুষ্ঠান করা যায় গণভোটটা আগে অনুষ্ঠান করলেও, এবং কেন বিএনপি কিছুতেই আগে চাইছে না, আর কেন জামায়াতে ইসলামীকে নির্বাচনের আগেই গণভোটটা করতে হবে। আর জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তার এত প্রিয় দল, যেই ছেলেগুলোকে নাকি তিনি রাজনৈতিক দল করতে বলেছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বেরোলেন, সেই দলটির নেতাদেরকে ডেকে পর্যন্ত তিনি জিজ্ঞেস করছেন না যে বাবারা শাপলা কেন তোমাদের লাগবেই, শাপলা না হলে নিবন্ধন নিচ্ছ না, নিবন্ধন না নেওয়ার ফলে রাজনৈতিক প্রক্রিয়ার অংশীদার হয়ে নির্বাচনে কি করে অংশ নেবে সেটা ঠিক করছো না, এই বিষয়টা কি? নাকি উনি নিজেই, মানে আমার তো সন্দেহ উনি নিজেই প্যাচ লাগিয়ে রেখেছেন যাতে কিছুতেই শাপলাটা এনসিপি না পায় এবং এনসিপি শাপলা ছাড়া নির্বাচনে যাবে না যেহেতু ঘোষণা দিয়ে রেখেছে, কাজেই এনসিপি কে ছাড়া যেহেতু ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না, কাজেই শাপলা নাই তার মানে নির্বাচন নাই। এই নানা দিকে নানা প্যাচ লাগিয়ে বসে থেকে উনি একটা আমরা যেন এক যুদ্ধক্ষেত্রে আছি আর যে কোনো দিক থেকে আক্রমণ চলে আসতে পারে এ ধরনের গপ্প মেরে যাচ্ছেন। এসব গপ্প তিনি কেন দিচ্ছেন জানেন? কারণ আবারও যমুনায় তিনি ডাকবেন। বিএনপি একটু গলা খুলেছে, স্থায়ী কমিটির সভায় নাকি তারেক রহমানের উপস্থিতিতেই এমন আলাপ হয়েছে যে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, ঐকমত্য কমিশন তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা স্বাক্ষর করে এসেছিল যেই দলিল দেখে সেই দলিল থেকে অনেক দূরে গিয়ে এখন সাংবিধানিক পরিষদ গঠিত হবে পরবর্তী নির্বাচিত সংসদে এমন শর্ত বেঁধে দিয়েছে ঐকমত্য কমিশন। জুলাই সনদের তফসিলে এখন এমন শর্ত বেঁধে দেওয়া হয়েছে, বাস্তবায়ন আদেশে এখন এমন শর্ত বেঁধে দেওয়া হয়েছে যে সংসদের সেই সাংবিধানিক পরিষদ যদি 270 দিনে এসব সংস্কার না মানে, তাহলে নাকি অটোমেটিক্যালি, মানে একেবারে স্বয়ংক্রিয়ভাবে ওগুলো সংবিধানে ঢুকে যাবে। কাজেই মানে বিএনপি বুঝতে পারছে যে এমন ভাবে তাদেরকে এই জুলাই সনদ গেলানোর চেষ্টা হচ্ছে, সেই সনদ গেলানোর চেষ্টার মধ্যে আলোচনা বা পারস্পরিক সম্মানবোধ, রাজনৈতিক দল হিসেবে তাদের প্রতি বা তাদের মতামতের প্রতি কোনো শ্রদ্ধা, এসবের কোনো ব্যাপারই নেই এবং একরকমের চাপিয়ে দেওয়া হচ্ছে গণভোট, যেই গণভোট শেষ পর্যন্ত বিএনপি বুঝতে পারছে এর আগে যেমন সবগুলো ক্ষেত্রে হয়েছে তাদেরকে মেনে নিতে হবে নির্বাচনের আগেই। আর জামায়াতে ইসলামী এরই মধ্যে বলা শুরু করেছে যে গণভোট আগে অনুষ্ঠানের জন্য প্রয়োজনে জাতীয় নির্বাচন পেছাতে পারে, কিন্তু গণভোট আগে হতেই হবে। কারণ আপনি আমি সহ সকলেই বুঝি একটা গণভোট নভেম্বরে, আবার একটা নির্বাচন ফেব্রুয়ারিতে, এও কি সম্ভব? যে সরকার এখনো নড়ে চড়েই বসেনি, কিভাবে কোন নির্বাচন হবে তাই ঠিক করেনি, আদৌ গণভোট হলে কত তারিখে হবে, হলে কি করে ফেব্রুয়ারির নির্বাচন হবে কিচ্ছু ঠিক করেনি, সে সরকার দু দুটো নির্বাচন নামিয়ে ফেলবে।
আসসালামু আলাইকুম। একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং খোদ এই বাহিনীটির যিনি সর্বোচ্চ নেতৃত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। 5ই আগস্ট পরবর্তী সময়ে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে একটা কি বলা হয়েছে, ধরেন গোষ্ঠীগত সংঘবদ্ধভাবে নানান ধরনের বক্তব্য সামনে আনা হচ্ছে, এমনকি ওনাকে তার পদ থেকে অপসারণের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু সামহাও তিনি টিকে আছেন। থাকে না যে রাখে আল্লাহ মালিকে, ওনারা কিন্তু অনেক কাহিনী করা ট্রাই করা হয়েছে, বাট সামহাও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জেনারেল ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখছেন। এমনকি জেনারেল ওয়াকারুজ্জামানের সার্বিক বা বর্তমান যে পরিস্থিতি আপনি সবকিছু দেখলেই বুঝবেন খুবই ঠান্ডা মাথায় তিনি পরিস্থিতিগুলোকে ডিল করছেন। ওনাকে নিয়ে প্রতিনিয়ত যে বক্তব্য গণমাধ্যমে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল দিচ্ছে, এনসিপি দিচ্ছে, অফলাইনে অনলাইনে দিচ্ছে, তিনি ঠান্ডা মাথায় প্রত্যেককে সিস্টেমিকলি হ্যান্ডেল করতেছেন, আর যার কারণেই তিনি আসলে সেনাপ্রধান হওয়ার যোগ্যতা আছে। তবে গত পরশুদিন যাবৎ সেনাপ্রধানের একটা অ্যাক্টিভিটিসে আবারও সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, একটা লাড়া পড়ে গেছে দেশটা। কোনটা? আওয়ামী লীগ এক ধরনের বক্তব্য দিচ্ছে, সরকার এক ধরনের বক্তব্য দিচ্ছে, যারা জেনারেল ওয়াকারের হেটার্স তারা একরকম লিখতেছেন, যারা ওনার পছন্দের তারা একরকম লিখতেছেন। মূল ঘটনাটা হচ্ছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ, এটা যিনি চেয়ারম্যান আছেন তিনি এই মুহূর্তে কোথায় আছেন? বাংলাদেশে। তো এই লোক যখন বাংলাদেশে আসছেন বোঝাই যায় যে তিনি কত বড় পোস্টে আছেন, যাইসা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে খুব দেখা করেন যমুনাতে। আর সেনাপ্রধান হিসাবে ওনার সাথে দেখা করবেন না, অনেকে ভাবতেছিল যে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তিনি দেখা করবেন না, অথবা জেনারেল ওয়াকারুজ্জামান তাকে সাক্ষাৎকার দিবেন না, অথবা এখানে ভিন্নতা কিছু ঘটবে, কিন্তু আসলে তেমন কোনো কিছু ঘটে নাই। আমাদের সেনাপ্রধান যিনি আছেন ওনার সাথে আপনার পাকিস্তানের এই ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তার সাথে একটা বৈঠক হয়েছে। তো বৈঠকে কি কি হয়েছে আমরা দেখি। গত মঙ্গলবারে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরো জোরদার করার বিষয়ে তারা এখানে আপনার আলোচনা করেন। এছাড়া যৌথ সামরিক প্রশিক্ষণ, এখন আসলে পাকিস্তানের সাথে আমাদের যৌথ সামরিক প্রশিক্ষণ আছে কিনা বা সর্বশেষ কবে হয়েছে এ সম্পর্কে আমি খুব বেশি ভালো জানি না। দেখলাম আসলে ওই রকম তথ্যপাত্র আসেও না, যেমনটা আমরা গেল কয়েকদিন আগে আমেরিকার সেনাবাহিনী আসছে, নৌবাহিনী আসছে, বিমান বাহিনী আসছে, ফায়ার সার্ভিসের লোকেরা আসছে। তো এটা হয় কি একটা যৌথ মহড়া হয়, যেন বাংলাদেশ অন্য দেশ থেকে তাদের প্রযুক্তিগত দিকগুলো অথবা আপডেট দিকগুলো বাংলাদেশ সেনাবাহিনী জানতে পারে, শিখতে পারে। সারা পৃথিবীতে এটার কিন্তু একটা ইস্যু আছে, আপনাদের খেয়াল থাকার কথা। 5ই আগস্টের পর ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি একবার একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের আর্মির সাথে স্বাভাবিক সম্পর্ক আছে, এমনকি অ্যাজ এ ডিফেন্সিভ বাহিনী হিসেবে প্রত্যেক দেশের মধ্যে যেই কোবন্ডিংটা থাকে সেটা আছে। এখন পাকিস্তানের সাথে আমাদের কতটুকু আছে আমি জানি না। এরপরে আমাদের এখানে যেটা বলা হয়েছে যে যৌথ সামরিক প্রশিক্ষণ, সেমিনার পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ককে সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও তারা মত বিনিময় করেছেন। এখন এই বৈঠকের ছবি যখন প্রকাশ হয়েছে, কেউ আবার জেনারেল ওয়াকারের মাথার মধ্যে তীর দিয়ে বলতেছে দেখেন চোখ দেখেন, কেউ আবার বলতেছে যে সামাদ মির্জা এমনি ধরছে, আমাদের জেনারেলের হাত ছিল এমনি। মানে ভাই আমরা যে কত কিছু খুঁজি, এখন এগুলা খুঁজে কি হবে? তবে দুর্ভাগ্যজনক হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে সামনের সময়টা কেমন যাবে এটা নিয়ে আমার কাছে মাঝে মাঝে একটু শঙ্কা তৈরি হয় যে তিনি ক্ষমতা ছাড়ার পরে বিএনপির সাথে ওনার একটা এই মুহূর্তে একটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং আছে, কারণ জনাব তারেক রহমান তিনি কিন্তু সেনাবাহিনীর পক্ষে ওনার অবস্থান কিন্তু বারবার প্রকাশ করেছেন। তবে জামাত একটা ডিফারেন্ট পয়েন্টে আছে, বিশেষ করে অনেকের বিরুদ্ধে যাদের বিচার হচ্ছে। এরপরে হচ্ছে ধরেন এনসিপি তো টোটালি একটা উল্টা পথে হাঁটতেছে, সেনা প্রধানকে নিয়ে সহ বিভিন্ন সময় তাদের বক্তব্য, সরকারের ভেতর অনেকে ওনার সমালোচনা করেন। আওয়ামী লীগ তো ভাই বসে রয়েছে, পুরো ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামানকে কানেক্ট করে ফেলছেন। এই সার্বিক পরিস্থিতিতে অদূর ভবিষ্যতে আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রটাতে কত কিছু আমরা এখন দেখছি কি যে হয়। তবে ওনার ওভারঅল যে অ্যাক্টিভিটিসটা, আপনি এটাতে কিন্তু দোষের তেমন কিছু নাই আমার দৃষ্টিতে। একজন সেনাপ্রধান হিসাবে রাষ্ট্রের কথা, জনগণের কথা, দেশের কথা প্রায়োরিটিতে থাকা উচিত ছিল, উনি হয়তো সেই কাজটাই করছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।